Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি হোয়াটসঅ্যাপের টিপ শেয়ার করব এবং হোয়াটসঅ্যাপের একটি অ্যাপ শেয়ার করব, যেই সফটওয়্যারটির মাধ্যমে আপনি হাজার হাজার ছেলে মেয়েদের নাম্বার নিতে পারবেন। আমরা সবাই বেশিরভাগ মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ খুলে থাকি কিন্তু কোনো কন্ট্যাক্ট লিস্ট নাই, আমার পরিচিত কেউ নাই বা আমাদের মোবাইলে মানে ফ্রেন্ড নাই, হোয়াটসঅ্যাপের মধ্যে ফ্রেন্ড নাই। তো দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপটা শুধুই পড়ে থাকে। তো আমি সফটওয়্যারটি শেয়ার করবো। এখানে আপনার হাজার হাজার ছেলে মেয়ের নাম্বার আছে, আপনি যা শুধুমাত্র অ্যাড করে তাদের সাথে ফ্রেন্ডশিপ করতে পারবেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই সফটওয়্যারটির মধ্যে আপনি অনেক ইয়া নাম্বার পাবেন। তো তার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখতে হবে WhatsApp WhatsApp's friend friends sorry F R I E N D WhatsApp friends লিখলে আপনি পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন WhatsApp friends for WhatsApp. Just আপনার ফোনে এই সফটওয়্যারটি ইনস্টল করবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক নাম্বার পাবেন। খুব সহজেই আপনি তাদের নাম্বারগুলো এবং তাদের প্রোফাইলটা দেখে তাদের তাদের সাথে অ্যাড করতে পারবেন। তো চলুন ইনস্টল করে এবং ওপেন করবো। আমি অলরেডি ইনস্টল করছি। তো এখানে আপনার ফ্রেন্ড লিস্টটা দেখাবে। এই দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ আইডি, এই দেখতে পাচ্ছেন নাম্বার আইডি, এখানে আপনার তাদের ইয়া দেখাচ্ছে। এখানে আপনার প্রোফাইল, আপনি যে কারো নাম লিখলে আপনি আপনি এখান থেকে তাদের প্রোফাইলটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ আইডির মধ্যে, এই যে আপনার এখান থেকে নাম্বারগুলো পাবেন। তো আপনি কি করবেন, যেহেতু ইন্ডিয়ান এগুলা বেশিরভাগই আপনার ইন্ডিয়ান থাকবে, তো আপনি তাদের আগে plus nine one maybe Indian আপনার কোড, কান্ট্রি কোড, তো আপনি এটা দিয়ে তারপর অ্যাড করবেন, তাহলে আপনি তাদেরকে অনলাইনে পেয়ে যাবেন। এখানে অনেক আছে আপনার জিরো ওয়ান এইট ওয়ান, এই যে দেখেন বাংলাদেশেও আছে আপনার। খুব সহজে এখান থেকে অনেক নাম্বার নিতে পারবেন, অনেক মজা করতে পারবেন। এবং আপনার দেখা যাচ্ছে এখানে উইদাউট কোড নাম্বার, আপনি নাম্বারটি দেখে বুঝতে হবে যে এটা কোন দেশের নাম্বার, তারপরে এর আগে আপনাকে ওই দেশের কোড, কান্ট্রি কোডটা ইউজ করতে হবে। দেখতে সেভেন এইট ফাইভ সিক্স, এটা আপনার কোন দেশের নাম্বার এখানে আপনার দেখতে হবে। এই যে দেখতে বেশিরভাগই ইন্ডিয়ান হবে, ইন্ডিয়ান নাম্বারগুলো এখানে আপনার পাবেন। তো আশা করি আপনাদের এই সফটওয়্যারটি ভালো লাগবে এবং মজা করার জন্য এবং ফ্রেন্ডশিপ করার জন্য এই সফটওয়্যারটি ইউজ করতে পারেন আপনাদের ফোনে, এবং এখান থেকে আপনারা অনেক নাম্বার নিতে পারেন। আপনার হোয়াটসঅ্যাপে আমরা যে বোরিং এই জিনিসটা আর থাকবে না, আপনার অনেক নাম্বার থাকবে, অনেকের সাথে চ্যাটিং করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ফ্যান ফেসবুক ফ্যান পেজে চলে যাবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন।